ওয়াকাফ সম্পত্তি, আমি এখনই মোবাইলে দেখছিলাম তিন মাস সময় বাড়িয়েছে। যাই হোক, আপনাদিকে একটা কথা বলি, মসজিদ মাদ্রাসা যা আছে, যাদের ওয়াকাফ পোর্টাল এখনো হয়নি করেলেন। সম্পত্তি হচ্ছে আল্লাহর, ওয়াকাফ সম্পত্তি কার? আল্লাহর। আমরা দিয়েছি আল্লাহর রাস্তায়, সম্পত্তি আল্লাহর, মৌলভী সাহেবের ব্যক্তিগত নয়, ইমামের ব্যক্তিগত নয়, মোতোয়াল্লির ব্যক্তিগত নয়, আল্লাহর সম্পত্তি। এখন ওই সম্পত্তির ওপরে সরকারের চোখ পড়ার আলাদা কারণ আছে। কেন? ভারতের তিনটে বৃহত্তম সম্পত্তি, এক হচ্ছে ডিফেন্সের, দুই হচ্ছে ওয়াকাফ, আর তিন নম্বরটা হচ্ছে কিসের?
Rail rail rail.
Rail. এই তিনটে, রেলের সব থেকে বেশি, তারপরে আপনার দ্বিতীয় নম্বরে ডিফেন্স, তৃতীয় নম্বরে ওয়াকফ সম্পত্তি। সরকার ভাবছে এদের এত সম্পত্তি, মালগুলো আমার হলে কেমন হয়। যেমন আম্বানির যে বাড়িটা, ওটা ওয়াকফ স্টেটের ওপরে আছে, মাত্র পঞ্চাশ কোটি টাকা দিয়ে কিনে বাড়ি করে নিয়েছে। আজকে ওই জায়গার বাজার মূল্য কমপক্ষে দেড় হাজার কোটি টাকা। ওই জায়গাটা যেখানে বাড়ি করেছে দেড় হাজার কোটি টাকা মূল্য, দু নম্বরই করে পঞ্চাশ কোটি টাকায় কিনে বাড়ি করে নিয়েছে। এরকম অনেক ওয়াকফ সম্পত্তি বেদখল হয়ে আছে। আমি বলবো, যদি আপনার বাপ আপনার মসজিদে জমি দিয়ে থাকে, আপনার দাদু জায়গা আপনাদের নামে হয়ে থাকে, অনেকজন করছে কি কায়দা, যখন রেজিস্ট্রারি হয় নাই মালটা আমি আর দেবো না। কথা বুঝতে পারছেন? জমিটার দাম বেড়ে গেছে, জমিটার দাম ছিল এক লাখ, এখন সেই জমির দাম পঞ্চাশ লাখ। সে দেখলে রেজিস্ট্রারি যখন হয় না আমি দেবই না। এরকম ঘটনা ঘটেছে। আমি বলবো না, একটা মাদ্রাসায় তার দাদু দশ কাঠা জায়গা দিয়েছে, তার দাদি দিয়ে গেছে দশ কাঠা জায়গা, তার বাপ চিরজীবন ধান দিয়ে এসছে। যখনই জমির দামটা বেড়ে গেছে, তার পুতা বলছে দেবো না, নাই জমি নাই, অথচ তার বাপ ধান দিয়ে এসছে দশ কাঠা জমির। এখন সেই দশ কাঠা জমির দাম দশ লাখ, দিবে না আর। কিন্তু আপনি বলুন তো, কিয়ামতের দিনে ফেরত দিতে হবে না হবে না? আল্লাহর সম্পত্তি, যাবেন কোথায়? দ্বিতীয় নম্বর, লাস্ট কথা বলছি, শুধু হারাম ওই মাজার নয়, এই আমাকে প্রশ্ন করেছে, ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান, সংস্কৃতি অনুষ্ঠান ঈদ উপলক্ষে কোথায় পেলেন, কে বলল? আমাদের দেশে তো ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স, ঈদ উপলক্ষে ড্যান্স হাঙ্গামা, এই হারাম কাজ কোথা থেকে পেলেন? যদি মনে হয় যে ইসলামিক কোনো আলোচনা শুনবো। মৌলভী সাহেব ভালো আলেম ডেকেলেন, মসজিদের ভেতরে আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা মগরবের পরে একটু নসিহাত শুনেলেন যে ঈদ খুশি কাকে বলে। আমাদের দেশে খুশি মানে কি আন্ডারপ্যান্ট পরে নাচো, তাই না, ড্যান্স করো, এটার নাম খুশি নয়। ঈদ উপলক্ষে সংস্কৃতি অনুষ্ঠান জায়েজ নেই, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স জায়েজ নেই, ঈদ উপলক্ষে ক্রিকেট খেলা, ঈদ উপলক্ষে টুর্নামেন্ট, ঈদ উপলক্ষে এই, এগুলো ইসলামী শরিয়ায় জায়েজ নেই। যদি বলেন ঈদ উপলক্ষে জলসা, জলসা আবার ঈদ উপলক্ষে কি? ঈদ উপলক্ষে জলসা নয়, জলসা হচ্ছে সিরাতুন নবীর, নবীর সিরাত বায়ান হবে, সুরাত বায়ান হবে, আদর্শ, ইসলামের আদর্শ বায়ান হবে। জলসা আপনি যে কোনো সময় করতে পারেন। ওই জন্যে সকলকে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ। আল্লাহ আমার মা বোন সকলকে শিরক আর বেদাত থেকে বাঁচাক, হেফাজত করুক, বদ্দিনী থেকে হেফাজত করুক। যে ভাইয়েরা জলসা দিয়েছে অনুরোধ করব, এখন দুঃখ কোথায় জানেন? দুঃখ একটা, যে আমাদের দেশে একশোটা জলসা কমিটির মধ্যে নব্বইটা জলসার কমিটি বেনামাজি। আমি বললেই খারাপ, কিন্তু আমি বাস্তব চিত্র বলছি। জলসা দিলে হবে না, তোমরা নিয়ত করে নাও কাল থেকে নামাজ কাজা করব না। সবাই হাত তুলে বলুন, তার ফজর থেকে নামাজ কাজা হবে না ইনশাল্লাহ। হাত তুলে জোরে বলুন ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের বর্ধমান জেলার লোক ভয়ে ইনশাল্লাহ বলে না, যদি ফেরে পড়ে যায় কাল থেকে পড়তেই হবে, ইনশাল্লাহ বলবি না, খালি হাতটা তুলে দে নাকি না। আপনি পড়বেন, হিদায়তের মালিক আল্লাহ, আপনি উপকার উপকারিত হবেন। আমি পড়বো, আমি উপকারিত। যে ভালো কাজ করবে আল্লাহ পুরস্কার করবে, খারাপ কাজ করলে তিরস্কার। ওই জন্যে যারা জালসা দিয়েছেন আল্লাহ তাদের নেক উদ্দেশ্যকে পূরণ করুক, আল্লাহ কামিয়াবি দান করুক, আজকের জালসাকে কবুল করুক, জালসা আপনার সেক্রেটারি কেসিয়ার যারা আছে আল্লাহ কবুল করুক। এই জালসার সভাপতি সাহেব, যত বক্তা যারা আমরা এসছি, মৌলবি, আলেম, উলামা, বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে আল্লাহ কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। লাস্টে একটা কথা খালি বলবো যে আপনারা দোয়া রাখবেন, আমি একটা খুব বড় মেয়েদের মাদ্রাসা করছি, পারাজ মোড় থেকে ঢুকে জাগুলিপাড়া মোড়ে, একটা মাদ্রাসা হচ্ছে নার্সারি স্কুল থেকে একবারই আপনার মলনা পাস ক্লাস টেন আর এইদিকে মলনা পাস পর্যন্ত থাকবে। কাজ শুরু হয়ে গেছে, দোয়া রাখবেন আল্লাহ যেন কামিয়াবি দেয়। আর একটা মাদ্রাসা গলসি বাজারে আমার করার ইচ্ছা আছে, জায়গা দেখাশোনা চলছে, সেটা একমাত্র সাত বছরের ছেলে লুবো। ক বছর বললাম? সাত। তার গোসল করানো, তাকে খাওয়ানো, তার দেখাশোনা করা, এবং তিন বছর সময় নেব, তাকে হাফিজে কোরআন করে দেবো। তারপরে ভালো স্কুল, ভালো কনভেন্টে দিবেন, ভালো মিশনে দিবেন, সেই ছেলেটা তারপরে ডাক্তার হোক, মাস্টার হোক, আল্লাহ যাকে যেরকম যোগ্যতা দিবে সে সেটা অর্জন করবে। কিন্তু কেউ যদি আবার চায় আমার ছেলে হাফেজ হয়ে গেছে, তাকে মল্লা করব, কারি করব, মুফতি করব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার উদ্দেশ্য থাকবে একটা ছেলে হাফেজ হোক, আমার কাছ থেকে দশ বছরে হাফেজ হয়ে যাওয়ার পরে ভালো পড়াশোনা করে, ভালো লেখাপড়া করে ডাক্তার হোক, উকিল হোক, ব্যারিস্টার হোক, এই নিয়তে একটা মাদ্রাসা করছি। আমার নিয়ত আছে, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাকে কবুল করে। আর হুমায়ুন।